বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠানের একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় তো আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোন চিকিৎসা এর আমি পাই নাই শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছে করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় তো এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হল ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা পুরোটা শোনার পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ফজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলতো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগ করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজুদের সময় শাহরি খেতে যখন উঠবেন সাহারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু একাত চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলাভুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহির সময়ের আমলটা আমরা দোয়া করার আমলটা করতে পারি তাহলে নম্বর আমল হলো তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজানের স্পেশাল আমল হিসাবে আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো দু চার মিনিটের জন্য হলে দোয়া করব। একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে এর বলো দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার পাচক নামাজের জন্য মোয়াজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকেন অতএব শাড়ি খেতে উঠলে ভোর রাতে সারি সময় তো দোয়া করবো তো ইনশাআল্লাহ